আজকে ঘটনা নিশ্চয়ই খবর বলেছেন আমার সকল ঘটনাগুলোর থেকে একটু আলাদা।
আচ্ছা, আম, সুমিত ইয়ে করবে, এটা হচ্ছে সুমিতা, ওকে তুমি আহ, ওর চ্যানেলটা একটু ভিজিট করবে, ও তোমার চ্যানেল ভিজিট করবে।
নিশ্চয়ই চেষ্টা
এখানে আছে সুমিত, বুঝতে পারছো সুমিতা? ও ও আমার ফ্রেন্ড আর কি। আহ, তো ওর চ্যানেলটা তুমিও একটু ভিজিট করবে, তোমার চ্যানেলটাও ভিজিট করবে, ঠিক আছে? দুজন দুজনকে একটু সাপোর্ট করে দিও। ভালো চলছে। হুম, সুমিত আছো? হাই আবুল, তোমাকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাবে কি করে? লাইটস অফ, আমি শুয়ে পড়েছি।
তাদের
আজকে আসতে পারিনি গো, আহ, সন্ধ্যাবেলা লাইভে, ওর জন্য আজকে এখন রাত্রে এলাম।
যেটা সবচেয়ে বেশি
যে শরীরটা একটু ভালো নেই তার জন্য।
সুন্দরভাবে সবাই বলেছে যে হতে পারে এবার কিন্তু আমাদের চাই। এবার এই চারশো নম্বর এপিসোডটাতে আমাকে দরকার, মানে আমরা সবাই
কেমন আছো আব্দুল?
যখন দেখাচ্ছে আমার মনে হয় আমার পারফরমেন্স, আমার মানে আমি আগেও করেছি কিন্তু এতটা টেনশনে ছিলাম না, কিন্তু আজকের পারফরমেন্সটা যেহেতু সবাইকে আনন্দের সাথে প্রেজেন্ট করছি।
আচ্ছা, তুমি এলভি করো, কখন করো? কি চলে যাবে? ও আমার দেওর গো। আহ, তোমাকে দেখা, তুমি এলভি কখন করো গো? টাইমটা বলবে, নিশ্চয়ই যাবো।
এরকম ধরনের স্টোরি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেবে।
সমস্ত কিছু প্রিডেস্টাইন্ড থাকে, সমস্ত কিছুই আগে থেকে সেট করা থাকে, শুধুমাত্র বুঝে নিতে হয় যে কতটা দেখতে পাচ্ছি আর কতটা দেখতে পাচ্ছি না। চলো আজকের আমাদের
আচ্ছা, রাত দশটায়।
সঙ্গে
আহ, দশটাতে আসো মিনিমাম। দশটার কতক্ষণ থাকো আর কি? অ্যাকচুয়ালি আমার লাইফে তো শেষ হয় আহ, সাড়ে দশটা নাগাদ, সেই কারণেই বলছি আর কি। উম, আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, আমি আহ, দেখবো টেলিকাস্টটা তোমার।
হ্যাঁ, ঠিক বলেছে সুমিত লিখেছে, তোমাকে লিখেছে সুমিতা যে ডেলি রেগুলার লাইভ করা উচিত। অ্যাকচুয়ালি রেগুলারিটি যদি তুমি না মেনটেন করো তাহলে ভিউয়ার্স কিন্তু থাকবে না। প্রত্যেক দিন কিন্তু তোমাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। মানে যত কষ্টই হোক তোমাকে লাইভ দশ মিনিটের জন্য হলেও আসতে হবে। আচ্ছা, তোমারও শরীর ভালো না, আমারও শরীর ভালো নেই গো শুভ, বিশ্বাস করো আজকে যেন এত মাথা যন্ত্রণা করছে না। আচ্ছা, এক ঘন্টা থাকো। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবো, চিন্তা করো না। ব্লু দিয়ে ব্লু দিয়ে লিখছো, নিচে নিচে ছিল না কমেন্ট করতে। নাম্বার ওয়ান বৌদি, নাম্বার ওয়ান বৌদি।
হুম। তোমার নিচে চলে।